আসসালামু আলাইকুম, আমি মৌসুমি ড্রিম কিচেনে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো gota morgi bhuna। ঘরে থাকা বেসিক কিছু মশলা দিয়ে কিভাবে মুরগির মাংস বা গোটা মুরগি ভুনা করবেন, ছোট ছোট কিছু টিপস সহ আজকে এই রেসিপি শেয়ার করব। চাঁদপুরের লঞ্চে যেভাবে গোটা মুরগি ভুনা করে, এটা খাওয়ার পরে মুখে স্বাদ লেগে থাকার মতো, আমি সেভাবেই আজকে আপনাদের সাথে গোটা মুরগি ভুনা করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গোটা গোটা মুরগি ভুনার জন্য আমি এখানে দুইটাই পাকিস্তানি মুরগি নিয়েছি। আপনারা চাইলে পাকিস্তানি বা ব্রয়লার বা দেশি মুরগি দিয়েও এভাবে রান্না করতে পারবেন। এটাকে খুব ভালো করে ধুয়ে চিপে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক টেবিল চামচ লবণ আর একটা লেবুর অর্ধেক পরিমাণ রস এখানে চিপে দিয়ে দিব। দিয়ে এই মুরগিটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে বিশ মিনিট রেখে দিব। মুরগিটা যদি রান্নার আগে খুব ভালোভাবে লবণ আর লেবুর রস দিয়ে মেখে রাখা যায়, তাহলে মুরগির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না। আমি মুরগিটাকে খুব ভালোভাবে লেবু আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভিতরের অংশগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার মুরগিটা মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ, আট দশটি কাঁচা মরিচ, কাঁচা ও পাকা মরিচও আছে, সাথে আছে চারটি ছোট এলাচ। সবগুলোকে আমি পাটায় বেটে নিব। এই যে আমার মশলা বাটা হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখানে মরিচ আর এলাচ নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে কিছু মশলা একসাথে অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আদা বাটা, সবশেষে দিয়ে দিলাম রসুন বাটা। সবগুলোকে একটু পানি দিয়ে আমি গুলে নিব। আমি এখানে মশলাগুলো দেখিয়েছি, মশলার পরিমাণ আপনারা আপনাদের মুরগি বা মাংসর পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আগে থেকে মশলা ভিজিয়ে রাখলে মাংসের টেস্ট ভালো আসে। এই যে বিশ মিনিট পরে আমার এই মুরগিগুলো থেকে বেশ পানি ঝরেছে। আমি এগুলো চিপে চিপে পানিগুলো ফেলে দিব। খুব ভালো করে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি আগে থেকে একটি কড়াই দিয়ে রেখেছি, কড়াইয়ে তেল দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মুরগিগুলোকে এখানে ভেজে নিব।
খুব বেশি কড়া করে ভাজা যাবে না, একটু বাদামি কালার হলে মুরগিগুলোকে আমি আবার উল্টিয়ে দিচ্ছি। দু পিঠ এভাবে বাদামি করে ভেজে নিতে হবে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন এটা কতটুকু পরিমাণ করে ভেজেছি আমি। খুব বেশি কড়া করে ভাজলে মুরগি রান্না করার পরে মুরগিটা শক্ত হয়ে যাবে। তো আমার মুরগি ভাজা হয়ে গিয়েছে, আমি এবার মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু খুব ভালো করে বাদামি করে ভেজে নিব। এর সাথে একটা বড় এলাচ দিয়ে দিয়েছি আর দুই পিস দারচিনি আর দুইটি তেজপাতা দিয়েছি। পেঁয়াজটা যখন এভাবে বেরেস্তার মতো হয়ে আসবে এ পর্যায়ে আমি বেটে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি। আর এর সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিব পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপর এই যে মেখে রাখা মশলাগুলো আমি সব এখানে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এই মশলার বাটিটা ধুয়ে দিচ্ছি। আর এই মশলাটাকে আমি এখন খুব ভালো করে কষিয়ে নিব। একবারে মশলাগুলো এভাবে ভিজিয়ে রাখলে মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে আর এতে মাংসের টেস্ট ভালো আসে। আর যদি আমরা এক এক করে এভাবে মশলা অ্যাড করতে যাই তাহলে মশলা পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ খানিকক্ষণ এভাবে মশলাটাকে নেড়ে কষিয়ে নিচ্ছি আমি। যখন মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিবে এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে এটা আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি এখানে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এবার আমি এটাকে আবারও নেড়ে নিচ্ছি খুব ভালোভাবে। খেয়াল রাখবেন মশলা কষানোর সময় মশলা যেন পুড়ে না যায়। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি।
একই পদ্ধতিতে আপনারা পাকিস্তানি ব্রয়লার বা দেশি মুরগি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। চাঁদপুর লঞ্চে আমি একবার খেয়েছিলাম এভাবে রান্না, আমার এখনও মনে আছে, খুব ভালো লেগেছিল। আর তারপরে আমি এই রেসিপিটা সংগ্রহ করি আর আপনাদের সাথে আজ শেয়ার করছি। কিছুক্ষণ মশলার সাথে মুরগিটাকে কষানোর পরে আমি এখানে ঝোল দিয়ে দিলাম। যেহেতু মুরগি আগে থেকেই ভাজা, এটা খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ জাল হওয়ার জন্য। খুব ভালোভাবে বলক আসলে আমি আবারও এটাকে নেড়ে দিচ্ছি। আশা করছি আমার এই রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল বাটনটা চেপে দিবেন এমন সুন্দর ঘরোয়া উপকরণের রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে। আবারও আমি ঢাকনা উঠিয়ে এটাকে একটু নেড়ে দিলাম। এভাবে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে মুরগিটাকে নেড়ে দিয়েছি এবং উল্টিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আমি তরকারির লবণটাও চেক করে নিয়েছি। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এবার আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মুরগিটার কালার কেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।